আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম লাল সবুজ চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব সীমান্ত উত্তেজনা বিষয় নিয়ে। এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা এবং বর্তমান টাইমস মেইল টোয়েন্টি ফোর নিউজের সম্পাদক মোহাম্মদ সাইফুল্লাহ। সাইফুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সময় সীমিত, আমরা আমাদের বিষয়ে চলে আসছি। আমাদের যেই দু দেশের অবস্থা, অর্থাৎ বাংলাদেশ ভারত দু দেশের সীমান্তে বর্তমানে উত্তেজনা চলছে, একটা মারমুখী অবস্থা। এই বিষয়ে দু দেশের যে সম্পর্কের যে অবনতি হচ্ছে না কি অবস্থা হবে, আপনি কি মনে করেন?
এই মুহূর্তে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আমাদের দুদেশের জন্যই। তবে যে বিষয়টা সবার খেয়াল রাখতে হবে সেটা হলো দু দেশের জনগণকে সংযত হতে হবে এবং দু দেশের যে নিউজ আছে, নিউজ চ্যানেল, বিভিন্ন পত্রিকা বা নিউজ পোর্টাল, সবাইকে সংযত হতে হবে যে কোনো মারমুখী আচরণ বা কোনো দেশ থেকে, কোনো সীমান্ত থেকে কোনো উস্কানিমূলক কথাবার্তা বলা যাবে না। যেটা আমরা দেখছি ম্যাক্সিমাম সময় ভারত থেকে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা, বিভিন্ন মারমুখী, বিভিন্ন হিংসা প্রতিহিংসা পরায়ণ হয়ে আঘাত করার চেষ্টা করে বা আঘাত করে। এটা থেকে ভারতকেও সংযত হতে হবে এবং এটা আমাদের কূটনৈতিক পর্যায় থেকে ভারতকে সজাগ থাকতে হবে এবং তাদেরকে এইটা নির্দেশনা দিতে হবে। ধন্যবাদ।
আপনি লক্ষ্য করছেন যে বিগত সময়, অর্থাৎ গত সরকার পতন হওয়ার পর ভারত সরকারের আচরণে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। বিশেষ করে তাদের মিডিয়াগুলো বাংলাদেশকে অস্থিতিশীল করার যে প্রতিযোগিতায় নেমেছে, এটাকে কিভাবে দেখছেন?
আসলে যে বিষয়টা আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি, অবশ্যই এর আগেও ছিল, অমিত শাহর বিভিন্ন আমাদের রাষ্ট্রের বিষয়ে বিভিন্ন প্রতিহিংসামূলক উস্কানিমূলক বক্তব্য এর আগেও দিয়েছেন। আমাদের সব দেশের সকল রাজনীতিবিদরা এটাকে প্রত্যাখ্যান করছে এবং তারা ঘৃণা করছে সকল রাজনৈতিকবিদরা, কারণ সকল রাজনীতিবিদের ভিতরেই অবশ্যই দেশপ্রেম আছে। আমি মনে করি আমি একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে সবাই এটাকে ঘৃণা করছে এবং এখন যে পর্যায়ে চলতেছে সেটাও আমরা ঘৃণা করি এবং এটাকে আমি মনে করি যে সবার কাছ থেকেই সহনশীল দৃষ্টিতে তাকাতে হবে, কারণ প্রতিবেশী কখনো বাদ দেওয়া যায় না, কারণ প্রতিবেশীকে সবাইকেই সম্পর্ক উন্নয়নের দিকে আমাদের এগিয়ে যেতে হবে।
ব্যবসা বাণিজ্য আছে,
ব্যবসা বাণিজ্য, চিকিৎসা, হ্যাঁ, জি জি,
নানান নানান কারণেই প্রতিবেশীর সাথে একটা ভালো সম্পর্ক থাকা উচিত।
সুসম্পর্ক, হ্যাঁ, সম্পর্ক থাকতে হবে,
আবার আমাদের দেশের যেই কূটনৈতিক অবস্থা, সকল দেশের সাথে বন্ধুত্ব,
এটা উন্নয়ন করতে হবে, এ ব্যাপারেও সজাগ দৃষ্টি থাকতে হবে।
এই যে যে অবস্থা চলছে, সীমান্ত উত্তেজনা, ওরা অভিযোগ করছে যে আমাদের দেশের লোকজন ওদের গম কেটে আনতেছে, ওদের ফসলাদি কেটে আনতেছে। আসলে কি তাই?
আসলে এটা আমি দীর্ঘদিন থেকেই লক্ষ্য করছি, সীমান্ত থেকে প্রায় যুগ যুগ ধরেই ওরা এটা বলে আসছে। আসলে এটা সত্য না, কারণ ওদের চিন্তা ভাবনাই হলো একটা দেশের সীমান্ত যে রেখা আছে এটা ওরা আগানো, মানে সামনে থেকে দেশ দখল করার এরকম একটা পায়তারা করে, যাতে ওদের রাষ্ট্রটা আরেকটু বৃদ্ধি পায়।
অস্থিতিশীল করে চিন্তা। হ্যাঁ,
এভাবে করতে করতে ওরা হায়দ্রাবাদকে দখল করছে, সিকিমকে দখল করছে, এভাবে বিভিন্ন অঙ্গরাজ্য ওরা তৈরি করছে বিভিন্ন পার্শ্ববর্তী রাষ্ট্রকে। তা ওদের আচরণ, ওদের
এখন ওদের আচরণ কি এরকম মনে হচ্ছে যে বাংলাদেশকে তারা মানে তাদের অধীনে নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ ওদের আচরণ এটা বরাবরই ছিল, কিন্তু আমাদের দেশের দেশপ্রেম জনগণ আমরা সবসময় এটা প্রতিবাদ করেছি, সকল রাজনৈতিক দলই এটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। কারণ এটা ম্যাক্সিমাম ওদের দেশের যে যে কাজটা করে বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন, ওরা এটা করে, অবশ্য সব চ্যানেল না, কিছু কিছু চ্যানেল।
আপনি কি মনে হয় যে ওরা তো আসলে অনেক বড় রাষ্ট্র, ওদের সেনা শক্তিও অনেক বেশি, আবার আমরা একটা ছোট্ট দেশ, ওরা যদি আমাদের করদ রাজ্যে পরিণত করতে চায়, আমাদের দখলে নিতে চায়, আমরা কি এটা প্রতিরোধ করতে পারবো?
আসলে দেখেন, বিষয়টা আপনি যেভাবে বলছেন, ওরা যেভাবে মনে করে আসলে বিষয়টা সেভাবে না। কারণ ওরা এটাও জানে যে ওদের আশেপাশে চীন আছে, ওদের আশেপাশে পাকিস্তান আছে, এবং ইন্টারন্যাশনাল যে রাজনীতি আছে সে রাজনীতিতে ওরা যদি অন্য একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপর হস্তক্ষেপ করতে চায় তাহলে সব রাষ্ট্র ওদের উপর হস্তক্ষেপ করবে, কারণ জাতিসংঘ আছে বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা আছে, এটা ওরা কখনোই পারবে না।
আফগানিস্তান। সাইফুল্লাহ ভাই, আরেকটা জিনিস স্মরণ করে দিতে চাই। পাক ভারত যুদ্ধ হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে।
জি,
ওই যুদ্ধে ইন্দিরা গান্ধী একটা কথা বলেছিলেন, আমরা যেটা ইতিহাসে পাই বা লোকমুখে শুনতে পাই, যে বাংলাদেশ এক ঘন্টায় বা দুই ঘন্টায় দখল করে বাংলাদেশে এসে চা খাবে। ওরা কিন্তু সেটা করতে পারেনি। পরবর্তীতে খবর নিয়ে দেখে যে তাদের সমস্ত ট্যাঙ্কেও ধ্বংস হয়ে গেছে। তো ওরা যেটা আমাদেরকে ভাবে, ওদেরকে আমরা ওটা মনে করিয়ে দিতে চাই যে আপনার দেশ বড় হতে পারে, আপনার জনসংখ্যা বেশি হতে পারে, আপনার সেনাবাহিনী অনেক শক্তিশালী হতে পারে, তবে মুসলিমদের একটা পাওয়ার আছে, সেই পাওয়ারের কাছে আপনারা কিছুই না। এ ব্যাপারে
আচ্ছা দেখেন, ওরা এরকম কথা বিভিন্ন সময়ই বলে। আসলে ব্যাপার হলো কি, আমরা বাঙালি বীরের জাতি, আমরা মৃত্যুকে অবলীলায় গ্রহণ করতে পারি, আমরা মনে করেন জীবন দিতে পারি সহজেই।
রাইট,
কারণ আমাদের এক ইঞ্চি জমি বা আমাদের কেউ কিছু খারাপ কিছু বলবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব নষ্ট করবে, এরকম কিছুর বিরুদ্ধে আমরা মনে করেন যে যেভাবে আছে সে ওই অবস্থায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত হই। এটা কিন্তু ওদের রাষ্ট্রে এটা নেই।
আপনার এই কথা কিন্তু আপনার এই কথা কিন্তু একদম সঠিক। আপনি সীমান্ত এলাকায় দেখছেন হাতে একটা কাস্তে, হ্যাঁ, হাতে একটা লাঠি নিয়ে,
কাস্তে নিয়ে কাস্তে নিয়ে কেউ লাঠি সোটা নিয়ে, অথচ একটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের বিরুদ্ধে লাঠি নিয়ে যুদ্ধ করার জন্য তারা তৈরি হয়, জীবনকে বিলিয়ে দেয়, তারা সেই রাষ্ট্রের উপরে কখনোই পারে না।
জি, তার মানে আমরা নিশ্চিত বলতে পারি যে আমাদের দেশ চাইলেও
আমাদের দেশ চাইলেই ওরা দখল করতে পারবে না।
পারবে না।
আর ওরা কখনোই, ওরা মানসিকভাবেই তো দুর্বল, কারণ ওরা তো দখল করতে চায়। লুটেরা ডাকাতরা কখনোই মনে করেন সাধারণ জনগণের উপরে পারে নাই।
আচ্ছা, ইতিপূর্বেও ওরা
সেটা দেখেছেন আপনি, আফগানিস্তানের অবস্থা দেখেছেন বা ফিলিস্তিন যে অবস্থা, তারপরেও কিন্তু ইসরায়েল ফিলিস্তিনকে কিন্তু পুরোপুরি দখল করতে পারেনি।
হ্যাঁ, তার মানে বড় দেশ হলেই দখল করা যায় না। হ্যাঁ, দেশ বড় হলেই, সামরিক শক্তি বেশি হলেই, অর্থ বেশি থাকলেই দখল করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, পারে না, দখল করা সম্ভব না, অন্য জিনিস।
যুদ্ধ একটা অন্য জিনিস, সেটা আফগানিস্তান একদম কড়াই গন্ডায় বুঝিয়ে দিয়েছে।
জি হ্যাঁ, এটা যদি হইতো তাহলে রাশিয়া কিন্তু ইউক্রেনকে এতদিনে দখল করে ফেলতো, কিন্তু দখল করতে পারেনি।
একদম একটা সুন্দর কথা বলেছেন।
আমি বিষয়টা আন্তর্জাতিকভাবেই এটা নেন, আমাদের শুধু যে ভারত বাংলাদেশ সেক্ষেত্রে না, সব জায়গায় দেখি যে এটা কখনোই সম্ভব না, তাদের এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়।
আচ্ছা, আর একটা জিনিস সাইফুল্লাহ ভাই, এই যে আর বাংলা চ্যানেলে আমাদের দেশের অনেকেই মানে সাক্ষাৎকার দেয় বা কথা বলে, অথচ দেখি ওই বেটা কাউকে কথা বলার কোনো সুযোগই দিতে চায় না। ওই চ্যানেলে কি আমাদের কথা বলতে যাওয়া উচিত আপনি মনে করেন?
আসলে একটা কথা কি, মানুষের নীতি নৈতিকতা এবং মানুষের ব্যক্তিত্ব যখন একেবারে নিচে চলে যায় তখন কিন্তু সে যা ইচ্ছা তাই করতে পারে। অর্থাৎ তখন তার কোনো কিছু ব্যক্তিত্ব বা তার কিছু থাকে না, সুনাম বা কিছু থাকে না। কারণ আর বাংলার আমি যে উপস্থাপককে আমি দেখেছি, এর চেয়ে আমার মনে হয় যে আমাদের যে মিনি বাসের যে মলম বিক্রেতা বা বিভিন্ন মনে করেন তাবিজ বিক্রি করে, এদের আমার মনে হয় এদের যোগ্যতা অনেক বেশি।
কলকাতায় কিন্তু হেল্পার মালামাল, হ্যাঁ,
এদের কথা বলার স্টাইল, এদের উপস্থাপনা, মলম বিক্রি করা বা প্রোডাক্ট বিক্রি করার যে ক্যাপাসিটি, এগুলো আমি দক্ষতা অনেক বেশি দেখি। আর বাংলার তার ভিতরে সেই দক্ষতাও নাই। আর তাই আমি মনে করি যে সমস্ত লোক ওই নিউজে টকশোতে যেতে চায়, তাহলে তার চেয়ে আমাদের এখানে যে ক্যানভেসার আছে যাকে বলা হয়, এদের কাছে সে ইন্টারভিউ দেবে, এদের কাছে সে মনে করেন যে উপস্থাপনা করুক।
মানে বোঝা যাচ্ছে যে কলকাতাতে আসলে অনেক ভদ্রলোক আছে, ইন্ডিয়াতে অনেক ভদ্রলোক আছে, কিন্তু এই লোকটার চেহারা দেখলেই
কলকাতা অনেকগুলো চ্যানেল আছে, কিন্তু সব চ্যানেল কিন্তু এরকম করতেছে না।
জি ও
আর এটা হয়তো কিছু বিদ্বেষ, বাংলাদেশ বিদ্বেষী লোক আছে যারা বাংলাদেশে বসবাস করে, একটা রাষ্ট্রের ভিতরে কিছু গুপ্তচর থাকবে, কিছু ভিন্ন দেশি দালাল থাকবে, এদের মাধ্যমে হয়তো টাকা পয়সা খেয়ে তার মতো মানুষ এরকম উপস্থাপন করে। কিন্তু সব চ্যানেল বা সব লোক কিন্তু সেটা না। আমরা এটাও কিন্তু দেখেছি যে যে ময়ূখ চৌধুরী বা ময়ূখ রঞ্জন তার বাড়িঘরেও কিন্তু ওই দেশের যে দেশপ্রেম জনগণ তারা হামলা করছে, এবং যে ওই দেশের যে আপনার জনপ্রতিনিধি যে আমাদের দেশের বিরুদ্ধে উস্কানিমূলক কথাবার্তা বলছে, তাদের বাড়িতেও কিন্তু ওই দেশের জনগণ হামলা করছে। কোনো দেশের জনগণই চায় না যে একটা দেশে মনে করেন খামাখাই একটা দেশে
মানে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা নষ্ট হয়ে যায়, কারণ অনেক ব্যবসা জড়িত আছে, তারা আমাদের কাছে পেঁয়াজ বিক্রি করছে, আলু বিক্রি করছে, চাউল বিক্রি করছে।
সম্পর্কটা নষ্ট হোক। অবশ্যই অবশ্যই তারা আমাদের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ডলার আমাদের কাছ থেকে ইনকাম করে নিচ্ছে, তারা কেন সম্পর্ক নষ্ট করবে?
সেটাই। দর্শক, আমরা কথা বললাম সাইফুল্লাহ ভাইয়ের সাথে, তিনি অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। আমরাও প্রতিবেশী রাষ্ট্র এবং আমাদের দেশের যারা বড় পর্যায়ে আছে তারা আশা করি এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং দুদেশের সম্পর্ক উন্নয়নে যেই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সেটা নেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।